আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। গত পর্বে দেখিয়েছি খুব সহজ পদ্ধতিতে কিভাবে তাল থেকে তালের রস বের করা যায়। তো সেই তালের রস দিয়ে মজাদার পিঠা তৈরি করব বা তালের বড়া তৈরি করব, সেই সঙ্গে শেয়ার করব কিভাবে উপর থেকে ক্রিস্পি আর ভেতর থেকে সফট আর ফ্লাফি সেইরকম একটি তালের বড়া কিভাবে আপনারা তৈরি করতে পারবেন, আরও সব টিপস শেয়ার করব। ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে, আশা করছি ভালো লাগবে। এর জন্য প্রথমে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ ভেজা চাউলের গুঁড়ি। চাইলে আপনারা শুকনা চালের গুঁড়া দিয়ে করতে পারেন। এখানে হাফ কাপ পরিমাণ ময়দা, 1/4 কাপ পরিমাণ সুজি নিয়েছি, 1/4 কাপ পরিমাণ নারকেল কোরানো, এটা স্কিপ করতে পারেন, অপশনাল, তবে নারকেল দিলে খেতে মজা লাগে। সেই সঙ্গে নিয়েছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে পিঠার টেস্ট আরও বেড়ে যায়। এবার নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা এখানে মিষ্টির পরিমাণটা যার যেমন পছন্দ সেভাবে দিতে পারেন। নিয়েছি 1/3 কাপ পরিমাণ তালের রস নিয়েছি। তো আমি এখানে পরবর্তীতে 1/4 কাপ পরিমাণ তালের রস অ্যাড করেছি, মানে টোটাল আমার 1 কাপ পরিমাণ তালের রস লেগেছে আর 1/4 কাপ পরিমাণ লেগেছে পানি। তো এভাবে করে আমি ব্যাটারটা রেডি করে নিচ্ছি। আপনারা যদি শুকনো চালের গুঁড়ি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু বেকিং পাউডার অ্যাড করবেন, সেক্ষেত্রে আপনার পিঠাটা ভালো হবে। আর আমি ময়দা আর সুজি নিয়েছি, সেজন্য ভেতর থেকে পিঠাটা সফট হবে। আর ভেজা চাউলের গুঁড়ি নিয়েছি, উপর থেকে পিঠাটাকে ক্রিস্পি করতে হেল্প করবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে আমি ব্যাটারটা রেডি করেছি। খুব শক্ত ব্যাটার তৈরি করা যাবে না। এবার আমি এটাকে আধা ঘন্টা রেস্টে রেখে দিব। তো এখানে আমার 1 কাপ পরিমাণ তালের রস লেগেছে আর 1/4 কাপ পরিমাণ পানি লেগেছে ব্যাটারটা তৈরি করতে। আধা ঘন্টা পরে ফিরে আসছি। দেখুন এই ডোটা কিন্তু একটু ফুলে গিয়েছে। তাই আমার এগুলোকে এখন ভেজে নেওয়ার পালা। অবশ্যই একটু রেস্টে রাখবেন। আর তালের বড়াগুলো কিন্তু একটু ডুবো তেলে ভাজতে হয়, তো আমি খুব বেশি ডুবো তেলে ভাজছি না। তো এখানে মিডিয়াম টু লো হিটে এগুলোকে ছাড়তে হবে। খুব বেশি হাই হিটে ভাজা যাবে না, তাহলে ওপর থেকে কালার চলে আসবে, ভেতর থেকে কিন্তু পিঠা হবে না। এজন্য মিডিয়াম টু লো হিটে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। পিঠাগুলোকে আমি 5 থেকে 6 মিনিট মিডিয়াম টু লো হিটে রেখে আমি ভেজে নিয়েছি গোল্ডেন ব্রাউন করে। এক্ষেত্রে পিঠাগুলো যদি একটু বড় সাইজ হয় সময় কম বেশি লাগতে পারে। এবার টিস্যু পেপারের উপর রেখে আমি বাকি ব্যাটার দিয়ে পিঠাগুলোকে বানিয়ে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আর উপর থেকে যেমন ক্রিস্পি, ভেতর থেকে সফট। আপনারা যদি আমার রেসিপি ফলো করে পিঠা বানান, এটা অসম্ভব মজার হবে। আর এমনই সুন্দর ক্রিস্পি সফট তালে বাসায় তৈরি করে খেতে পারবেন। আমার রেসিপিটি কেমন লেগেছে আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সেই সাথে আজকে এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।